এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি হুট করে রাতে বের হয়ে গিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে, যেহেতু ইলিশ মাছটা এখন ব্যাপক পাওয়া যাচ্ছে বাজারে, যার জন্য ভাবলাম যে অল্প করে আমি বাসায় কিছু কিনে নিয়ে আসি, যার জন্য রাতের বেলায় বের হয়ে চলে গিয়েছিলাম। আর অনেক আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কিন্তু দিনের বেলায় বের হই না, রাতের বেলায় সময় পাই, যার জন্য বের হওয়া। আর এই দেখেন ফাইনালি আমি বাজারে চলে গিয়েছিলাম। আর বাজারের এত খারাপ অবস্থা কি বলবো, যেখানে পা রাখার কোনো জায়গায় ছিল না। আর এই যে মামাটা যে চেঁচামেচি করতেছে, ইনি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজিতে এই ছোটো সাইজের ইলিশ মাছগুলো বিক্রি করতেছে। আর সেখানে হাত দিয়ে
মাছ কত মামা নাকি?
কি বলবো, আসলে যদি আপনি যে মাছটা বাজে সেটা টের পেয়ে যান তাহলে তো নিবেন না, সেজন্যই হয়তো মাছটাতে হাত দিতে দিচ্ছিল না। আর মাছের এত এত খারাপ অবস্থা কি বলবো। আর আমি কিছু ইলিশ মাছও এনেছিলাম ছোটো সাইজের, আর এটাকে সম্ভবত শাপলা পাতা মাছ না কি একটা বলে আমি জানি না। এই প্রথমবারই হচ্ছে আমার এই মাছটা কেনা। আর এই মাছটা কিনতে যে আমি এত বাজে অভিজ্ঞতার মধ্যে পড়বো সেটা আমি একবারে ভাবিনি। মাছগুলো দেখ যখন কিনেছিলাম তখন অনেকটা বেশি লাগ সুন্দর লাগতেছিল দেখতে। আর বাসায় আনার পর আমি ভেবেছিলাম যে আজকে অনেকটা রাত হয়ে গিয়েছে, যে এটা কাটবো না, যার জন্য আমি আস্ত অবস্থায় ফ্রিজে ঢুকাই দিয়েছিলাম। আর একটু পরে ফ্রিজ থেকে যখন আমি ঠান্ডা পানি বের করতে যাই, মানে ডিপে আমি একটা ঠান্ডা পানির বোতল রেখেছিলাম, বের করতে যেয়ে দেখি যে এত বাজে গন্ধ বের হয়ে গিয়েছে মাছগুলো থেকে, কি বলবো, মানে এত খারাপ মাছ, মনে হচ্ছে যে আমার সবগুলো টাকাই নষ্ট হয়ে গিয়েছে। আর